নমস্কার বন্ধুরা, somadir rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আসন্ন শারদীয়া উপলক্ষে অনেক অনেক ভালোবাসা রইল। এই উৎসবের দিনগুলিতে আমরা জামা কাপড়ের সাথে সাথে খাওয়া দাওয়াটাও অনেক ভিন্ন ধরনের করে থাকি বা অনেক রকমের করে থাকি। তাই এই ছোট্ট একটি আমার ভিডিও আজকে আমি শেয়ার করছি। তার পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পাবেন আগামী 29 তারিখে 3টে 45 মিনিটে। এছাড়া ফেসবুক পেজেও দেখতে পাবেন ওই একই দিনে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ সেখানে আমার অনেক নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। এছাড়া অন্যান্য রেসিপিগুলি খুব কম সময়ে সামান্য কিছু উপকরণে কিভাবে সহজেই বাড়িতে বানাতে পারবেন তাও শিখে নিতে পারবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।